প্রমাণসহ অখিলেশের গোপন কুকীর্তি সবার সামনে এনে অখিলেশকে জেলে পাঠালো কম্পাস। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো কম্পাস ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। কম্পাস তার ট্যালেন্ট ও কেরামতি দিয়ে গুন্ডাদের হাত থেকে বিহানকে কোনো ক্রমে বাঁচিয়ে নেয়। এরপর নিজেদের অজান্তে বিহান ও কম্পাস অনেকটাই কাছাকাছি আসে। অপরদিকে অখিলেশ বলে, আসল সত্যিটা জানার আগে কম্পাসকে সরিয়ে ফেলতে হবে, ও যেন কোনো মতেই মুখ খুলতে না পারে। পরদিন মাঝরাতে অখিলেশ আবারও সেই গোপন ল্যাবে যায় গোপন কুকীর্তি করতে, এমনকি অখিলেশের বৈজ্ঞানিক বন্ধুটিও সেই ল্যাবে আসে। আর কম্পাস সিসিটিভি ফুটেজের মাধ্যমে অখিলেশের সমস্ত কুকীর্তি জানতে পারে। কম্পাস বলে, অখিলেশ চৌধুরী, আপনার গোপন কুকীর্তি সবার সামনে এনে আপনাকে যদি জেলে না পাঠায় তবে আমার নামও কিন্তু কম্পাস নয়। পরদিন শুরু হয় ঋতজা ও অখিলেশের বিবাহ বার্ষিকীর অনুষ্ঠান। আর অখিলেশ সবার সামনে কম্পাসকে অপদস্থ করার চেষ্টা করে, কিন্তু কম্পাস অখিলেশের কুকীর্তি সবার সামনে আনে। কম্পাস বলে, অখিলেশ চৌধুরী, আপনি এতদিন গোপনে অনেক অন্যায় কাজ করেছেন, এমনকি এখনও চালিয়ে যাচ্ছেন। আপনার জন্যেই আমার বাবা নিখোঁজ, তবে আর নয়, এবারে আপনার মুখোশ খোলার পালা এসে গেছে। এই বলে কম্পাস অখিলেশের গোপন কুকীর্তির ভিডিও সবাইকে দেখায়। ভিডিওটি দেখে সবাই চমকে ওঠে। কম্পাস বলে, এই বাড়ির নিচে একটা গোপন ল্যাব আছে, ওই ল্যাবেই উনি ওনার কুকীর্তি চালিয়ে যান, ওনার জন্যেই আমার বাবা নিখোঁজ, উনি আমার বাবার লাল ডায়েরিটা চুরি করেছেন। এরপর চৌধুরী বাড়িতে পুলিশ আসে, গোপনে বেআইনি কাজের অপরাধে অখিলেশকে অ্যারেস্ট করে থানায় নিয়ে যায়। তো বন্ধুরা, তোমরাও এটাই চাও তো যে প্রমাণ সহ অখিলেশের গোপন কুকীর্তি সবার সামনে এনে অখিলেশকে যেন জেলে পাঠায় কম্পাস? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।